আসসালামু আলাইকুম, আমি Dr Kamal Hossen, interventional paediatric gastroenterologist. আজকে আমাদের কাছে একটা বাচ্চা আছে, 3 বছর বয়স। 1 বছর ধরে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে। তো আমরা হাত দিয়ে পরীক্ষা করে দেখলাম যে ওরা পায়খানার রাস্তাটা পলিপ আছে। তো কোলোনোস্কোপি করে আমরা এই পলিপটা কেটে নিয়ে আসবো। তো কীভাবে এই কোলোনোস্কোপির মাধ্যমে পলিপেক্টমি করা হয়, আসুন আমরা সেই ভিডিওটা দেখি। আচ্ছা, আপনাদের বাচ্চার নাম কি?
অরণ্য দাস রিক, বয়স 3.5 বছর।
বয়স কত? কি সমস্যা নিয়ে আসছিলেন?
স্যার, ওর হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে 1 বছর মতো রক্ত যাইতো। পরে আমরা প্রথমে বুঝতে পারি নাই যে এটা কেন মানে পড়ছে। পরে অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, পরে লাস্টে আপনার ফেসবুকে মানে ভিডিও দেখে তারপরে আমরা আপনার কাছে আসার সিদ্ধান্ত নিছি।
ভিডিও কি দেখছেন ভিডিওতে?
ভিডিওতে যে সুন্দরভাবে মানে যে পলিপটা যে কোলোনোস্কোপি মেশিনের সাহায্যে যে কেটে নিয়ে আসেন, ওই ভিডিওটা।
আচ্ছা, আপনারা বুঝলেন কীভাবে আপনার বাচ্চা এই রোগ হয়েছে?
এইরূপ হয়েছে। ওর মেনলি হচ্ছে রক্ত পড়ার সাথে সাথে ওই পলিপটা বের হয়ে যেত পায়খানার রাস্তা দিয়ে। পরে ওইটা ফার্স্টের দিকে যে বের হয়েছে সেটা আপনা আপনি ভেতরে ঢুকে যেত, কিন্তু লাস্টের দিক দিয়া যে ভেতরে মানে ঢুকতো না, ওইটা হাত দিয়ে যে সূচ করার সময় ঠেলা দিয়ে ঢুকাইতে হইতো, আর নিয়মিত প্রচুর ব্লাড যাইতো।
এটা টের পেয়েছেন কতদিন আগে?
এটা টের পাইছে যে মাস 4 হয়, 4 মাস।
4 মাস হয়। আচ্ছা আচ্ছা, এরপর আপনারা বুঝতে পারছেন যে এটা এভাবে কোলোনোস্কোপির মাধ্যমে অপারেশন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, যাই হোক, এই বাচ্চাটা 3 বছরের বয়স, এটা 1 বছর ধরে তারা ব্লাড যাচ্ছিল এই বাচ্চাটা। তো তারপরে তারা আমার কাছে আসে গতকালকে, গতকাল না, এক সপ্তাহ আগে আসছে, এক সপ্তাহ আগে আসছে আমার কাছে। তো এরপরে আমরা দেখলাম যে আসলে আমরা পারেক্টাল যে হাত দিয়ে পরীক্ষা করে দেখলাম যে ওইটা একটা পলিপ আছে। তো এরপরে আমরা ডিসিশন নিই যেটা কোলোনোস্কোপি করে পলিপটা কাটতে হবে। তো উনি আসছে, তো আসার পর আমরা সকাল থেকে প্রিপারেশন দিই। কোলোনোস্কোপির নিয়ম হলো সকাল থেকে আমরা কিছু ওষুধ খাওয়াই, খাওয়ানোর পর পায়খানাটা একদম ক্লিয়ার হলে তারপর আমরা কোলোনোস্কোপি করি।
কোলোনোস্কোপি করার পরে এরপর আমরা যখন পলিপ পাই, সেটা আবার কোলোনোস্কোপির মাধ্যমে কেটে নিয়ে আসি। এটা এক ধরনের প্রসিডিউর যেখানে কোনো রক্তপাত হয় না। তো এই যে দেখা যাচ্ছে যে এটা পলিপটা, যে কোলোনোস্কোপি আমরা করে ফেলছি আজকে। তো এই যে হলো পলিপটা দেখা যাচ্ছে, আর কাটার পরে কাটা অংশ এই যে, আর এখানে যে পলিপটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো বাচ্চাদের এরকম পলিপ হয়, তো সাধারণত একটা পলিপ হয়, আবার অনেক পলিপ থাকতে পারে। তো পলিপটা আমরা কেটে নিয়ে আসার পর সাধারণত এদেরকে দ্বিতীয়বার আর পলিপ হয় না, এটা একটা ভালো দিক। এবং পলিপেক্টমি করার পরে সিমটমটা পুরোপুরি নির্মূল হয়ে যায়। এবং আমরা এখানে যেটা করি সেটা হলো আমরা ভর্তি করি না, সকাল থেকে আমরা ডে কেয়ারে রাখি, বিআরবি হসপিটালে ডে কেয়ারে রেখে আমরা প্রিপারেশন দিই, তারপরে বিকালের দিকে আমরা কোলোনোস্কোপি করে এই পলিপটা কেটে নিয়ে আসি। এটা অন্য বিভিন্ন কারণে, অন্য কারণেও রক্ত যেতে পারে, যেমন আলসার বা অনেক সময় কনস্টিপেশনের কারণে ফিশার হলেও এরকম যেতে পারে, কিন্তু ওগুলো দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়া লাগে। আর এটা হলো সহজ, হলো সাথে সাথে কেটে ফেলে সাথে সাথে এটা একদম রক্তপাত আর হয় না, আলহামদুলিল্লাহ ভালো থাকে। যাক, ধন্যবাদ আপনাদেরকে।